নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেই প্রশ্নটি হচ্ছে বৃত্তি ও কারিগরি শিক্ষা কাকে বলে, সঙ্গে থাকছে বৃত্তি ও কারিগরি শিক্ষার প্রয়োজনীয়তাগুলো কি কি আলোচনা করুন। ভিডিও শুরুতে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিও অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করছি। ভারতীয় শিক্ষার একটি বিশেষ রূপ হলো বিশেষ ধর্মী শিক্ষা। এই শিক্ষা দুটো গুরুত্বপূর্ণ মাধ্যম হলো বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষা। এবার আমরা জেনে নেই বৃত্তি শিক্ষা কাকে বলে বা বৃত্তিমুখী শিক্ষা কাকে বলে। বৃত্তি কথাটার সঙ্গে আমরা বুঝতে পারছি অর্থ সম্পর্কযুক্ত। তাহলে যে শিক্ষার দ্বারা শিক্ষার্থী কাজের মাধ্যমে জীবিকা উপার্জনের জ্ঞান ও দক্ষতা অর্জন করে তাকে বৃত্তিমুখী শিক্ষা বলে। তার মানে আমরা যে শিক্ষা গ্রহণ করে অর্থ উপার্জনমূলক শিক্ষা গ্রহণ করে যে অর্থ উপার্জন করতে পারি সেই শিক্ষাকে বলা হচ্ছে বৃত্তি শিক্ষা। তার মানে মোটামুটি সব ধরনের শিক্ষাইকেই আমরা বৃত্তি শিক্ষা বলতে পারি। আইনবিদ্যা, সাংবাদিকতা, আরও অন্যান্য যে শিক্ষাগুলো আছে যেগুলো শিক্ষা গ্রহণ করার সঙ্গে সঙ্গেই আমরা কাজে যুক্ত হতে পারি, সেগুলোকেই আমরা বলছি বৃত্তি শিক্ষা। এবং কারিগরি শিক্ষা কি? কারিগরি কথার অর্থ হলো শিল্প প্রণালীর দক্ষতা বা শিল্প নৈপুণ্য সম্বন্ধীয় শিক্ষা। যে শিক্ষা দ্বারা শিক্ষার্থী প্রশিক্ষণের মাধ্যমে যান্ত্রিক উৎপাদনমূলক কলাকৌশল আয়ত্ত করতে পারে তাকে কারিগরি শিক্ষা বলে। যেমন ইঞ্জিনিয়ারিং শিক্ষা, কৃষি বিদ্যালয় শিক্ষা, চিত্র প্রদর্শনমূলক শিক্ষা। ইঞ্জিনিয়ারিং শিক্ষা অনেক মেশিন ফেশিন তৈরি করা, মেশিন কিভাবে কাজ করে সেগুলো শেখা, ইঞ্জিনিয়ারিং শিক্ষা এগুলো দেওয়া হয়। কোনো কিছু কলকারখানায় কাজ করা, কোনো কিছু নতুন নতুন জিনিস তৈরি করতে পারা, তৈরি করা, এটি হচ্ছে কারিগরি শিক্ষার অন্তর্গত। এবার আমরা বৃত্তি ও কারিগরি শিক্ষার প্রয়োজনীয়তা সম্পর্কে জানব। বর্তমান সমাজে মানুষের জীবিকা অর্জনের সঙ্গে শিক্ষা অত্যন্ত ঘনিষ্ঠভাবে জড়িত। শিক্ষার্থীর এই জীবিকা অর্জনের ক্ষেত্রে বৃত্তিমুখী শিক্ষা বিভিন্ন দিক থেকে প্রয়োজনীয়। আধুনিক শিক্ষার মূল উদ্দেশ্য হল ছাত্রছাত্রীদের ভবিষ্যতের জন্য পরিপূর্ণভাবে প্রস্তুত করা। জাতীয় শিক্ষা কমিশনের রিপোর্টে বলা হয়েছে, education should be developed as to increase productivity, অর্থাৎ উৎপাদনশীলতা বাড়ানোর জন্য পরিকল্পনা করতে হবে। কারণ আমাদের ভারতবর্ষে বা আমাদের জায়গায় যত আমরা উৎপাদন বাড়াবো, যত ধরনের উৎপাদন বাড়াবো সেই জায়গায় তত উন্নত হবে। সেই জন্য কিন্তু বৃত্তিমুখী এবং কারিগরি শিক্ষা কিন্তু গুরুত্ব উল্লেখযোগ্য। আর এই বৃত্তিমুখী এবং কারিগরি শিক্ষার প্রয়োজনীয়তাগুলো আমরা নিচে এক এক করে জেনে নিচ্ছি। এক নম্বর হচ্ছে উৎপাদনশীলতা।
বৃত্তি ও কারিগরি শিক্ষা শিক্ষার্থীদের একটি উৎপাদনমূলক কাজের সঙ্গে যুক্ত করে সমাজ ও দেশের উৎপাদনশীলতা বৃদ্ধিতে সহায়তা করে। তার মানে দেখবেন যে দেশ যত উৎপাদন করে, যত নতুন নতুন জিনিস উৎপাদন করে, সেই দেশ কিন্তু আর্থিক দিক থেকে তত উন্নত এবং সব দিক থেকেই তুলনামূলকভাবে অন্য দেশ থেকে কিন্তু উন্নত। যেমন চীন আর ভারতবর্ষের সঙ্গে যদি আমরা তুলনা করি, শুনতে খারাপ লাগলেও চীন কিন্তু আমাদের থেকে কিন্তু অনেক অনেক এগিয়ে। কারণ ছোট ছোট বাড়ি ঘরেও কিছু না কিছু তৈরি হচ্ছে। সেজন্য দেখবেন আমরা যত কিছুই জিনিস ব্যবহার করি না কেন সব কিছুই কিন্তু মেড ইন চায়না। কারণ তারা উৎপাদনমূলক কাজকে এত বেশি করে প্রতিষ্ঠিত করেছে বা বৃত্তিমুখী এবং কারিগরি শিক্ষা প্রসার এমনভাবে ঘটিয়েছে, যার ফলে কী হচ্ছে, প্রত্যেকটি বাড়িতে বাড়িতে একটি একটি করে নতুন নতুন প্রোডাক্ট তৈরি হচ্ছে বা কুটির শিল্প তৈরি হয়েছে, যা তাদের কিন্তু উন্নতি হতে কিন্তু সাহায্য করেছে। 2 নাম্বার, স্বনির্ভরতা। বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষা প্রতিটি শিক্ষাকে স্বনির্ভর হতে সহায়তা করে। এই শিক্ষার ফলে শিক্ষার্থীরা হয় কোনো চাকরির সুযোগ পায়, নয়তো স্বনিযুক্ত কাজে যুক্ত হতে পারে। 3 নাম্বার, জাতীয় আয় বৃদ্ধি। বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষা যেহেতু উৎপাদন ভিত্তিক শিক্ষা, তাই এটি জাতীয় আয় বৃদ্ধি ও দেশের উন্নয়নে সহায়তা করে। যেটা একটু আগে বলছিলাম, আমরা যত উন্নত করব নিজের দেশে, তো সেই জিনিসগুলো ব্যবহার করব অবশ্যই, এবং সেই জিনিসগুলো যদি ভালো হয় অবশ্যই আমরা বিদেশে সেগুলো কি করব, পাঠাবো। তার ফলে কিন্তু আমাদের আর্থিক উন্নতি কিন্তু আরও ভালো হবে, বেশি হবে। 4 নাম্বার, বিশেষজ্ঞ সৃষ্টি। এই শিক্ষার অপর একটি উদ্দেশ্য হলো বিশেষজ্ঞ সৃষ্টি করা। এই শিক্ষার অর্জিত জ্ঞান বা দক্ষতা শিক্ষার্থীকে তার ভবিষ্যৎ জীবনের নির্দিষ্ট বিশেষ বিষয়ে দক্ষতা অর্জন করতে সহায়তা করে। 5 নম্বরে কি বলেছে, অর্থনৈতিক নিরাপত্তা দান। বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষা শিক্ষার্থীদের ভবিষ্যৎ জীবনের জীবিকা অর্জনে সহায়তা করে, যা তাদের জীবনের অর্থনৈতিক নিরাপত্তার দিকটি সুনিশ্চিত করে। 6 নম্বর, শ্রমের প্রতি মর্যাদা। সবশেষে এই শিক্ষার শিক্ষার্থীদের যেহেতু কায়িক শ্রমের মাধ্যমে অর্জন করে থাকে, সেহেতু এর মাধ্যমে তাদের শ্রমের প্রতি মর্যাদা সৃষ্টি হয়। 7 নম্বর, শিক্ষার্থীদের আগ্রহ, প্রবণতা ও বিশেষ ক্ষমতা অগ্রাধিকার দেওয়া হয়। এই শিক্ষার অপর একটি উদ্দেশ্য হলো শিক্ষার্থীদের বিশেষ ক্ষমতা, আগ্রহ, চাহিদা বা প্রবণতাকে কাজে লাগানো। এক্ষেত্রে বিভিন্ন ধরনের বৃত্তির মধ্য থেকে শিক্ষার্থীরা তাদের বৈশিষ্ট্য অনুযায়ী বিশেষ শিক্ষার বিষয়টি নির্বাচন করতে পারে। 8 নম্বর কি বলেছে, জীবনে প্রতিষ্ঠা লাভ। বৃত্তিমূলক শিক্ষার মাধ্যমে জীবনে প্রতিষ্ঠা লাভের উপায় তৈরি হয়, কারণ আমরা যে যতজন যত কিছু উৎপাদন করব সেগুলো বিক্রি করে সেখান থেকে আমরা অর্থ উপার্জন করতে পারবো। তার মানে আমরা যদি কিছু তৈরি করতে পারি তাহলে কিন্তু আমাদের প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা অনেক গুণ কিন্তু বেড়ে যায়।
কি বলেছে আরও, ব্যতিক্রমী শিশুদের জন্য এই ধরনের বৃত্তিমূলক শিক্ষা খুবই প্রয়োজন, যার ফলে তারা কিছু উৎপাদনমূলক কাজে নিজেদের নিয়োগ করতে পারে এবং অর্থ উপার্জনে সক্ষম হয়। একটি উদাহরণ হিসাবে যদি বলি, আমাদের এখানে আম বা ফলমূল যদি বেশি হয়, আমরা আচারের ইন্ডাস্ট্রি তৈরি করতে পারি। এছাড়া আমাদের এখানে মুড়ি টুড়ি অনেক কিছু তৈরি হয়, সেখানে মুড়ি ইন্ডাস্ট্রি তৈরি করতে পারি। তাহলে নতুন কিছু তৈরি করে, লেবেলিং করে, প্যাকেজিং করে এগুলো কিন্তু আমরা সারা ভারতবর্ষে কিন্তু আমাদের একটা নতুন ব্র্যান্ড তৈরি করতে পারি। চেষ্টা করলেই কিন্তু আমরা পারবো। তাহলে কি হবে, আমরা যদি নিজেদের ব্র্যান্ড তৈরি করতে পারি তাহলে আমাদের উপার্জন কি হবে, কতটা হবে সেটা ভাবতেই পারছেন আপনারা। 9 নম্বর, শিক্ষার প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি। পুঁথিগত নিরস শিক্ষার একঘেয়েমি থেকে দূর করে ব্যবহারিক এবং হাতে কলমের শিক্ষা এটি। এই শিক্ষা তাদের উৎসাহ বৃদ্ধি, এক প্রকার ইতিবাচক মনোভাব গড়ে তোলে এই শিক্ষার মাধ্যমে। যেহেতু তারা হাতে কলমে কিছু শিখতে পারছে, তাদের আগ্রহ হয়তো এই বিষয়ে বেশি থাকবে। 10 নম্বর, শ্রমের প্রতি উৎসাহ। বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষা শিক্ষার্থীদের শ্রমের মর্যাদা দিতে শেখায়, নৈতিক চরিত্র গঠন করতে সাহায্য করে। 11 নম্বর, কর্মের সুযোগ। বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষা শিক্ষার্থীদের কর্মের দক্ষতা বৃদ্ধি করে। যে চাকরি বা কর্মসংস্থানে সে চাকরি বা কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে অন্যের জন্য। এগুলোই হলো আমাদের আজকের যে বৃত্তি এবং কারিগরি শিক্ষার প্রয়োজনীয়তা। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।